তো বন্ধুরা, আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি অল ক্লাস মুভি apocalypto. এই মুভিতে আমরা আমেরিকার মধ্যযুগের ভয়ঙ্কর আদিবাসীর কথা জানতে পারবো, যারা নিজেদের অস্তিত্ব জানান দিতে অন্য আদিবাসীদের বলিদান করত। এখানে তারা কিভাবে বেঁচে থাকতো সেটাই আমরা জানব। মুভির শুরুতেই আমরা কিছু আদিবাসীদের দেখি যারা জঙ্গলে শিকার করছিল। তারা জঙ্গলে বিভিন্ন ফাঁদ পেতে রাখত, এর সাহায্যে তারা পশু শিকার করত। পরে তারা সেই শিকার ধরে ভাগ করে একসাথে খেত। একদিন তাদের খাওয়ার মাঝে একজন মন খারাপ করে থাকে। তখন এই মুভির হিরো তাকে ওই প্রাণীর অন্ডপিডা খেতে দেয়, কারণ ওই ব্যক্তির বাচ্চা হয় না বলে। আমাদের মুভির হিরোর নাম ছিল জাগুয়ার। জাগুয়ার সেই ব্যক্তিকে বলে, এটা খেলে সে বাবা হতে পারবে, যেমনটা আমি হয়েছি। এরপর সে এই অন্ডপিডা খেতে থাকে, কিন্তু এটার স্বাদ ভালো না হওয়ার জন্য সে বমি করে দেয়। এটা দেখে সেখানে থাকা সবাই হেসে মজা করতে থাকে। এরপর তারা লড়াই শুরু করে। তখন জাগুয়ারের বাবা এসে তাদের থামিয়ে দেয়। এইখানে জাগুয়ারের বাবা ছিল তাদের দলের প্রধান। এরপর সেই দলের প্রধান সেই ব্যক্তিকে পাশে ডেকে নিয়ে বলে, তোমাকে নিয়ে সবাই মজা করে কেন? উত্তরে ওই ব্যক্তি বলে, আমি বাবা হতে পারি না এই জন্য। এটা শুনে দলের সর্দার বলে, আমি তোমাকে একটা ঔষধ দিব, যেটা খেলে তুমি বাবা হতে পারবে। তখনই ওই ব্যক্তি বলে, আমাকে দিন সর্দার। এরপর সর্দার একটি ঔষধের টোপলা বের করে তার হাতে দেয়। তৎক্ষণাৎ ওই ব্যক্তি ঔষধ খেতে চায়। সর্দার তাকে বারণ করে দেয় আর বলে, এটা তুমি মিলনের সময় ব্যবহার করবে। অপরদিকে জাগুয়ার বুঝতে পারছিল তাদের ঝোপের আড়ালে অন্য কেউ আছে। তখন তারা সবাই একসাথে দাঁড়িয়ে পড়ে। সেই সময় জাগুয়ার বলে, তোমরা কারা, সামনে এসো। ঝোপের আড়াল থেকে তখন অন্য এক আদিবাসীরা বেরিয়ে আসে। এরই সাথে কয়েকটা মাছ তাদের দেয় আর বলে তারা এই পথ দিয়ে যেতে চায়। তখন সর্দার তাদের যাওয়ার অনুমতি দেয়। এরপরেই সেখান থেকে অনেক আদিবাসী যেতে শুরু করে। জাগুয়ার তাদের দেখে বলে, তাদের শরীরে আঘাতের চিহ্ন কিসের? উত্তরে লোকটি বলে, অন্য আদিবাসীরা তাদের জায়গা জোর করে দখল করে নিয়েছে। জাগুয়ার তাদের পিছনে যেতে চায়। তখন তার বাবা তাকে যেতে না করে দেয়। এদিকে জাগুয়ার বুঝতে পারে এই জঙ্গলে তারা বাদেও অন্য আদিবাসীরা আছে। এরপর তারা বাড়ির পথে রওনা দেয়। তখন জাগুয়ারকে তার পিতা বলে, ভয় পেও না, সাহস রাখো। এরপর তারা তাদের বাড়িতে ফিরে আসে। তারা সবসময় হাসি মজা করত। এদিকে ওই বাবা না হওয়া লোকটিকে এক বৃদ্ধ বলে, তুই যদি ছেলে না দিতে পারিস তাহলে তোর বউকে অন্য কারো সাথে বিয়ে দিয়ে দেব। তখনই সেখানে ওই ব্যক্তির বউ এসে পড়ে আর সে বলে, সময় হলেই খুশির খবর পাবে। এই বলে তারা দুজন ভিতরে চলে যায়। পরক্ষণেই এক হতে চায়। আর হঠাৎ একটু পরে তারা স্বামী স্ত্রী দুজন ঘর থেকে বেরিয়ে দৌড়ে পালাতে থাকে। এটা দেখে সেখানে সবাই হাসতে থাকে, কারণ সর্দার তাকে চুলকানির ওষুধ দিয়েছিল।
এরই সাথে অন্যদিকে জাগুয়ারকে দেখি তার স্ত্রীর সাথে ঘরে দেখা করছে। এখানে জাগুয়ারের স্ত্রী ছিল প্রেগনেন্ট। জাগুয়ারের একটা ছেলে ছিল, তারা তাদের ছেলেকে খুব ভালোবাসত। এরপর ওই রাতে দেখি তাদের লোকেরা নাচ গান করছে, কিন্তু এদিকে জাগুয়ারের মনে মনে ভয় ধরে যায় সকালের ওই আদিবাসীদের দেখে। তখন তার স্ত্রী বলে, কি হয়েছে? জাগুয়ার কিছু না বলে তার কোলে শুয়ে পড়ে। আর সকাল হতেই সে ঘুম থেকে উঠে যায় আর তার সাথে বাইরে এসে দেখতে থাকে। তখনই সেখানে ভয়ঙ্কর এক আদিবাসী চলে আসে। তার ইশারায় বাকি সব লোকেরা আগুনের মশাল নিয়ে তাদের ঘরের দিকে আসতে থাকে। জাগুয়ার তখন বুঝতে পারে তাদের বিপদ সামনে, এই জন্য সে ভিতরে যেয়ে তার স্ত্রী বাচ্চা নিয়ে বাইরে আসতে থাকে। তখন সেখানে থাকা এক আদিবাসী তাদের দেখে ফেলে, পরে তাদের মারতে যায়। অতঃপর জাগুয়ার সেই আদিবাসীকে মেরে ফেলে আর তার বউ বাচ্চাদের নিয়ে একটা কুয়োর পাশে যায়। অতঃপর একটি গাছের শিকড় দিয়ে তাদের কুয়োর ভিতরে নামতে থাকে। জাগুয়ার যখন তাদের নিচে নামাতে থাকে তখন এক আদিবাসী তাকে দেখে ফেলে। এর আগে জাগুয়ার তার স্ত্রী ও বাচ্চাদের নিচে নামিয়ে দেয়। এদিকে ওই আদিবাসী তাকে মারতে এগিয়ে আসে। জাগুয়ার তাকে সেখানে মেরে ফেলে আর তার সাথে জাগুয়ার তার স্ত্রীকে বলে সে তার প্রতিবেশীদের বাঁচাতে যাচ্ছে। তখনই তার স্ত্রী তাদের ফেলে যেতে বারণ করে। জাগুয়ার তার স্ত্রীকে বলে সে অবশ্যই ফিরে আসবে তাদের কাছে। এটা বলেই সে চলে যায়। ওদিকে সেই ভয়ঙ্কর আদিবাসীরা তাদের লোকদের বন্দি করে ফেলে। সেই সাথে অনেক লোককে তো সেখানে মেরে ফেলে। সেখানে এক ভয়ানক আদিবাসী ছিল, তার নাম মেডিলা। মেডিলা জাগুয়ারকে ছুরি দিয়ে মারতে যায়। জাগুয়ার তার হাত আটকে ধরে। সে জাগুয়ারকে মারতে যাবে তখনই সেই আদিবাসীদের সেনাপতি তাকে বাধা দেয় আর তার সাথে তাকে বন্দি করে ফেলে। মেডিলা জাগুয়ারকে আবারও মারতে যায়। সে সময় তাদের সেনাপতি বলে তাকে আমাদের কাজে লাগবে। জাগুয়ার তখন তার বাবাকে বলে, বাবা আমাকে ক্ষমা করে দিও। এই কথা মেডিলা শুনতে পায়। মেডিলা বুঝে যায় যে সে তার বাবা। মেডিলা রেগে যেয়ে জাগুয়ারের সামনেই তার বাবাকে মেরে ফেলে। পরে জাগুয়ারকে একটি লাঠি দিয়ে আঘাত করে, ফলে সে জ্ঞান হারিয়ে ফেলে। পরক্ষণেই জাগুয়ার জ্ঞান ফিরে দেখে তারা তাদের সব লোকদের বন্দি করে ফেলেছে। এরই সাথে জাগুয়ার কুয়ার দিকে তাকাতে থাকে। এই বিষয়টি সেনাপতির ছেলে দেখে ফেলে। তার সাথে সে এই কুয়োর দিকে যেতে থাকে। সে দেখতে পায় কুয়োর ভিতরে রশি ফেলা রয়েছে। এতে তার সন্দেহ হয়, এই জন্য সে কুয়োর ভিতরে দেখতে থাকে, কিন্তু ভিতরে কিছু না পেয়ে পরে সে তার হাতে থাকা ছুরি দিয়ে রশি কেটে দেয়। এখানে জাগুয়ারের স্ত্রী ও ছেলে ভিতরে লুকিয়েছিল। সেনাপতির ছেলে রেগে একটি পাথর ছুঁড়ে ফেলে কুয়োর ভিতরে। অপরদিকে তাদের সবাইকে নিয়ে যেতে থাকে। জাগুয়ার তখন সেই আদিবাসীদের দেখতে পায় যারা তাদের মাছ দিয়েছিল। অতঃপর তাদের নদী পথে পার করতে থাকে আর তার সাথে পাহাড়ের ঢালু বেয়ে নিচে যেতে থাকে।
এক সময় সেই আদিবাসীরা সেই বন্দীদের নিয়ে একটা জায়গায় আসে। তারা দেখে সেখানে মানুষেরা অজানা রোগে মৃত্যুবরণ করেছে। সেখানে একটি বাচ্চা মেয়ে দাঁড়িয়েছিল, তারও সেই রোগ ছিল। মেয়েটি তাদের সাথে যেতে যায়, কিন্তু তারা তাকে তাদের সাথে নেয় না। মেয়েটি তাদের দিকে তাকিয়ে বলে, তারা সবাই খুব দ্রুতই মুক্তি পেতে চলেছে। এটা শুনে তারা চলে যেতে থাকে। এরপর সেই আদিবাসীরা তাদের গ্রামে চলে আসে। এর সাথে তারা দেখে সেখানে তাদের মতো অনেক আদিবাসীদের দিয়ে কাজ করানো হচ্ছে। তাদের অবস্থাও অনেক খারাপ ছিল। এই সব লোকদের তারা এখানে বন্দি করে এনেছে। এদিকে জাগরের লোকদের আরও সামনে নিয়ে যেতে থাকে। পরে সেই আদিবাসীদের সেনাপতি বন্দীদের নিয়ে এক লোকের কাছে আসে। সেই লোক বলে, কতজন লোক এনেছো? তখন সেই সেনাপতি বলে, এটা আমার ছেলেই বলবে। সেনাপতি আরও বলে, এবার আরও ভালো মূল্য দিতে হবে। আসলে এটা হলো তাদের বাজার। এখানে নারীদের ভোগের জন্য বিক্রি করে দেওয়া হয় আর বন্দি পুরুষদের বলি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয় গায়ে নীল রং মাখিয়ে। তাদের সকল বন্দীদের সেখানে নিয়ে যাওয়া হয়। সেখানে অনেক আদিবাসীদের দেখতে পাই। তার সাথে সেখানে একটা মন্দির দেখতে পাই। পরক্ষণে বন্দীদের মধ্য থেকে এক একজনকে বলি দিতে থাকে। এই বলিদের মাথা সিঁড়ি দিয়ে নিচে নামতেই সেই মাথা ধরার জন্য নিচে অনেক লোক থাকত। এই আদিবাসীদের একটা নিয়ম ছিল যে এই কাঠা মাথা তাদের জালে ধরবে তাকে বড় পদে বসানো হবে। এখানে তারা এই বলিদান করত তাদের ঈশ্বরকে খুশি করার জন্য। এরপর জাগুয়ারকে যখন ছুরি মারতে যাবে তখনই সেখানে সূর্যগ্রহণ শুরু হয়। ফলে সেখানে থাকা লোকেরা মনে করে তাদের ঈশ্বর খুশি হয়ে গেছে, এজন্য তারা আনন্দিত হয়। তারা জাগুয়ারকে মারে না। পরে সেই সকল বন্দীদের একটি মাঠে নিয়ে যাওয়া হয়, যেটা ছিল মরণ খেলার মাঠ। মেডিলা তাদের বলে, এই মাঠ পেরিয়ে ওই বনে যেতে পারলে তারা মুক্তি পাবে, কিন্তু এটা ছিল অসম্ভব। তাদের একজন দুজন করে মাঠে ছেড়ে দেওয়া হয় আর তাদের দৌড়াতে বলে। পিছন থেকে তাদের লক্ষ্য করে তীর, বল্লভ ও পাথর ছুঁড়ে মারতে থাকে। ফলে তারা সেখানেই মারা যেতে থাকে। আর কেউ আঘাত লেগে পালাতে গেলে সেনাপতির ছেলেকে পাঠানো হয় তাকে পুরোপুরি মারার জন্য। এবার যখন জাগুয়ার ও অন্য একজনকে পাঠানো হয় তখন তারা দুজন বুদ্ধি করে এলোমেলো দৌড়াতে থাকে। এদিকে পিছন থেকে তারা তীর ধনুক মারতে থাকে। তার সাথে থাকা লোকটির তীর লেগে মারা যায় আর জাগুয়ার তখনও ছুটতে থাকে। কিন্তু সেনাপতি একটি তীর ছুটলে সেটা জাগুয়ারের পেটে গিয়ে লাগে। তখন সেনাপতির ছেলে তাকে মারতে আসলে জাগুয়ার তার পেট থেকে তীর বের করে তার গলায় মেরে দেয়। পরে জাগুয়ার বনের ভিতরে ঢুকে পড়ে। এটা দেখে সেনাপতি তার ছেলের কাছে এসে দেখে জাগুয়ার তাকে মেরে দিয়েছে। সে রেগে তার ছুরি নিজের হাতে নিয়ে নেয়। পরে তারা জাগুয়ারকে ধরতে দৌড় শুরু করে। জাগুয়ার বনের ভিতরে দিয়ে দৌড়াতে দৌড়াতে এমন এক জায়গায় এসে পড়ে যেটা দেখে তার মাথায় ঘুরে যায়, কারণ সে দেখে সেখানে শুধু লাশ আর লাশ যাদের বলি দেওয়া হয়েছে। এরপর সে পালাতে থাকে। পিছনে সেনাপতি তার লোক নিয়ে ছুটতে থাকে। এদিকে জাগুয়ারের পেট থেকে অনেক রক্ত বের হতে থাকে। এই জন্য সে একটি গাছে উঠে শুয়ে পড়ে। তার এত পরিমাণ রক্ত পড়ছিল যে গাছের পাতা বেয়ে নিচে পড়ছিল, আর সেই রক্ত এক আদিবাসীর পিঠে পড়ে। তখন তারা বুঝতে না পেরে সামনে এগিয়ে যায়। এদিকে জাগুয়ার দেখে তার সামনে একটি ছোট ব্ল্যাক প্যান্থার, আর পিছে দেখে তার থেকেও বড় ব্ল্যাক প্যান্থার। এটা দেখে দৌড়াতে শুরু করে। অপরদিকে সেই আদিবাসীদের মধ্যে একজন দেখে অন্য একজনের পিঠে রক্ত, ফলে তারা বুঝে যায় জাগুয়ার গাছের উপরে আছে। এই ভেবে তারা পিছনে ছুটতে থাকে তাকে খুঁজতে। ঠিক তখনই ব্ল্যাক প্যান্থারটি সেই আদিবাসীদের একজনের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে মারতে থাকে। পরে সেখানে তার বাকি লোকজন এসে ব্ল্যাক প্যান্থারটিকে মেরে দেয়। এই সময় তাদের একজন বলে সামনে আরও বিপদ হবে। এটা শুনে তাদের সেনাপতি বলে তার সাথে এগিয়ে যেতে। এদিকে জাগুয়ার বিভিন্ন গাছের ছাল ছিঁড়ে রক্ত পড়া বন্ধ করতে থাকে। তার সাথে সেখানে রাত হয়ে যায়। সেই আদিবাসীর আগুনের মশাল নিয়ে তাকে খুঁজতে থাকে। অন্যদিকে জাগুয়ারের স্ত্রীকে দেখানো হয় তারা এখনো সেই কুয়ার ভিতরে ছিল। হঠাৎ তাদের সামনে একটি ভালুকের বাচ্চা চলে আসে। এটা দেখে জাগুয়ারের স্ত্রী একটি লম্বা পাথর দিয়ে তাকে মেরে ফেলে। আর সকাল হতেই সেই আদিবাসীর একজন গাছে নীল রং দেখতে পায়। তখন একটি সাপ একজনকে কামড়ে দেয়, ফলে সেখানেই তার মৃত্যু হয়ে যায়। এরপর তারা সেখান থেকে চলে আসে আর জাগুয়ারকে দেখে ফেলে। এর সাথে তারা তীর ছুটতে থাকে। জাগুয়ার নিজেকে বাঁচাতে দৌড়ে পালাতে থাকে। এক সময় তার সামনে পাহাড়ে খাড়া ঝর্ণা দেখতে পায় আর নিচে ঝাঁপ দিয়ে দেয়। অবশেষে সেই নদী সাঁতরে কূলে যেয়ে উঠে। উপরে সেই আদি সেনাপতি ও লোকজন চলে আসে। নিচে জাগুয়ার তাদের বলে হিম্মত থাকলে তার সাথে লড়াই করতে। সেই সাথে বলে এটা তার জঙ্গল, এখানে তারই রাজত্ব চলবে। এটা শুনে আদি সেনার এক লোক বলে সে যাবে না। এটা শোনা মাত্রই তাদের সেনাপতি তার বুকে ছুরি মেরে দেয়। তার সাথে বাকি লোকদের বলে নিচে লাফ দিতে। সেনাপতির হুকুমে তারা লাফ দিতে থাকে। অনেকে নিচে পাথরে ধাক্কা লেগে মারা যায়, আর যারা বেঁচে ছিল তারা সেনাপতির সাথে জাগুয়ারকে খুঁজতে থাকে। এদিকে জাগুয়ার নিজের জঙ্গলে এসে তার আসল রূপ দেখাতে থাকে, সাথে বিভিন্ন ফাঁদ পাততে শুরু করে। এক সময় এক ভীমরুলের চাক সেই আদিবাসীদের দিকে ছুড়ে দেয়, ফলে তারা পালাতে থাকে। এদিকে জাগুয়ার আগেই তার গায়ে কাদা মাখিয়ে রেখেছিল। এরপর জাগুয়ার তার বুদ্ধি দিয়ে আবারও একজনকে বিষাক্ত কাড়া ছুড়ে একজনকে মেরে ফেলে। আর ওদিকে জাগুয়ারের স্ত্রীকে দেখি সে একটি দড়িতে লাঠি বেঁধে উপরে ছুরি দিয়ে উপরে উঠতে থাকে, কিন্তু কপাল খারাপ হওয়ায় দড়ি ছিঁড়ে সে নিচে পড়ে যায়। আর এদিকে আবারও জাগুয়ারকে দেখি সে এবার তার বাবার খুনি মেডিলাকে পায়। জাগুয়ার এবার নিচে থাকা একটা কুঠার দিয়ে তার 12টা বাজিয়ে দেয়। এরই সাথে সেখানে বৃষ্টি শুরু হয়। তখন জাগুয়ারের তার স্ত্রী ও বাচ্চার কথা মনে পড়ে। এর সাথে সে কুয়োর দিকে দৌড়াতে শুরু করে। এদিকে পানি বাড়তে বাড়তে কুয়োর ভিতরে ডুবে যেতে থাকে। তার স্ত্রী তখন ডেলিভারির ব্যথা ওঠে, আর ততক্ষণে জাগুয়ার সেখানে চলে আসে। তার স্ত্রী তাকে বলে তাদের এখান থেকে উপরে তুলতে। তখনই পিছনে তাকিয়ে দেখে অন্য দুই আদি সেনা আসছে। এটা দেখে সে দৌড় দেয়। সেই দুই আদি সেনা কুয়োর ভিতরে তাদের দেখে সেখান থেকে চলে যায়। কিছু সময় পর জাগুয়ারের সামনে সেই আদি সেনাপতি চলে আসে আর জাগুয়ারকে তীর মারে। পরক্ষণে জাগুয়ার তীর ছাড়িয়ে উঠে বলে তার সাহস থাকলে সামনে এসে লড়াই করতে। এটা শুনে সেনাপতি ছুরি বের করে দৌড় দিতেই একটি দড়িতে তার পা লেগে একটি কাঠ পড়ে যায়, তার সাথে একটি কাঠের ফাঁদে আটকে যায় সেনাপতি, যার ফলে তার মৃত্যু হয়। অতঃপর বাকি দুজন তাদের সেনাপতি মৃত্যু দেখে তারা পালিয়ে যায়। এদিকে কুয়োর পানি বাড়তে থাকলে জাগুয়ারের স্ত্রী তার ছেলেকে তার কাঁধে নিয়ে নেয়, আর সেই সাথে পানির নিচেই তার ডেলিভারি হয়ে যায়। অন্যদিকে জাগুয়ার সহ সেই আদি সেনা দুজন নদীর পাড়ে এক হয়ে এমন কিছু দেখতে পায় যা দেখে তারা অবাক হয়ে যায়। এখানে তারা সমুদ্রে অনেক জাহাজ দেখতে পায়, যেগুলো ছিল কলম্বোর ইউরোপীয় জাহাজ। তারা এখানে সর্বপ্রথম আমেরিকার অবস্থান শনাক্ত করে। অন্যদিকে জাগুয়ার তার স্ত্রীকে বাঁচাতে চলে যায় আর দেখে তার স্ত্রী তার ছেলেকে ও সদ্য জন্ম নেওয়া বাচ্চাকে নিয়ে একাই পানিতে দাঁড়িয়ে আছে। কি বলবো ভাই, এই দৃশ্যটি ছিল সত্যি অনেক আবেগময়। এরপর দেখি জাগুয়ার তার স্ত্রী সন্তানদের নিয়ে নদীর পাড়ে আসে। তার সাথে সে লোকদের দেখে তার স্ত্রী বলে, আমরা কি এদের সাথে যাব? তখন জাগুয়ার বলে, না, আমরা এই জঙ্গলেই থাকব। আরও বলে, এই জঙ্গলে আমার সন্তানেরা বড় হয়ে শিকার করবে। এটা বলেই তারা জঙ্গলের ভিতর প্রবেশ করতে থাকে আর এর সাথে এই মুভিটি সমাপ্ত হয়। তো বন্ধুরা, মুভিটি আপনার কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।